সবাই কেমন আছেন? ভালো? আরেকটু জোরে শুনতে চাই, সবাই ভালো আছেন তো?
এই যে গুপি বাইন বাঘা বাইন, এই যে আমার প্রিয় সবার সেরা ক্লাব নান্দনিকের পুজো মণ্ডপের সামনে রয়েছি।
বছর ধরে সাফল্যের সাথে এবং প্রশংসিতভাবে একটা পুজোকে এগিয়ে নিয়ে যাওয়া, তার জন্য আমি জানি হাততালি দিতে কষ্ট হচ্ছে, তাও বলবো একটা জোরদার হাততালি হবে নান্দনিক ক্লাবের জন্য।
আজকের দিনে হচ্ছে গিয়ে শুভ উদ্বোধন, আর আজকের স্পেশাল গেস্ট রয়েছে অনুষ্কা পাত্র। উনি এসে আজকে উদ্বোধন করলেন সঙ্গীত সন্ধ্যা দিয়ে।
Thank you, thank you so much.
তো খুব খুব সুন্দর সুন্দর গান দিয়ে শোনালেন।
বলে রাখি আমাদের এরপরের অনুষ্ঠান live in concert band Riddles, জনপ্রিয় ব্যান্ড, সকলের পছন্দের ব্যান্ড, একদম রকিং পারফরমেন্স নিয়ে, জমজমাট পারফরমেন্স নিয়ে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে শুরু হবে ব্যান্ড।
ওনার প্রোগ্রামটাও তোমাদের এই ভিডিওতে তুলে ধরাবো, তো ভিডিওটি কন্টিনিউ দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো মণ্ডপ সজ্জাটা তোমাদের সামনে পুরোপুরিভাবে তুলে ধরি। আর এবছরের থিম হচ্ছে satyajit ray.
আশা হবে তো?
বন্ধুরা ওইদিকে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ, আর এদিকে রয়েছে মেন মণ্ডপ সজ্জা।
আশা হবে? এরকম ভাবেই নান্দনিক ক্লাবকে সবসময় সাপোর্ট করে যেও, তোমাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় এই ক্লাব আরো এগিয়ে যাক।
বেশ দারুণ লাগছে এখান থেকে দেখো। আজকের পুরো এরিয়াটা পুরো একদম দর্শকে ভরে গেছে।
আজকে 46 বছরে পদার্পণ।
ভিতরের দিকে প্রবেশ করি, মণ্ডপের ভিতরটা আরও কতটা সুন্দর হয়েছে তো তোমাদের ডিসকাস করে দেখাচ্ছি পুরোপুরি ভিডিওর মাধ্যমে। তো
আরো কিছুটা সময় আমি চেয়ে নেব। আমি ক্ষমা চাইছি, জানি কিছুটা মানে বেশ কিছুটা সময় আপনাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই।
আর এই দিকটা দেখতে পাচ্ছ যে ফটো শ্যুট হয়, ফটো শ্যুট ভিডিও শ্যুট, ওই ব্যাপারটা এখানে রয়েছে।
যতক্ষণ না পুরোটা সেট আপ হয়, ইনস্ট্রুমেন্টগুলো যতক্ষণ না সেট আপ হয়, পুরোভাবেই আজকে এর পরের
satyajit ray, satyajit ray বলতে উনি একটা
কতই রঙ্গ দেখি দুনিয়া।
জায়গার যে সিনেমা হতো তারই পরিচালক। উনি অনেকই বই পরিচালিত করেছেন, তো তারই এখানে পোস্টারগুলো রয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বই রয়েছে, তার মধ্যে খুবই পুরনো পুরনো বই, হয়তো এখনকার জেনারেশন বলতে গেলে কিছুই জানে না। আগেকার দিনের বইয়ের মধ্যে কিছু কিছু জনপ্রিয় মুভি রয়েছে, সেগুলো অবশ্যই হয়তো জানে। এই যে গুপি বাইন বাঘা বাইন, এই যে ঢোলক বাজায়, এই যে গান গায়, এই ব্যাপারটা দেখো এইখানে পুরোপুরি এই স্ট্যাচুর মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। বেশ, এই জিনিসটা দেখো, ওই মুভিরই একটা পার্ট এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এনাকে চিনতে পারছি না, যদিও রাজার বেশে রয়েছেন, তো কারোর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাও ওনার নামটা কী রয়েছে।
খুব খুব সুন্দর রয়েছে। এবার চলো তোমাদের ভিতরটা দেখাই কতটা সুন্দর রয়েছে। ভিতরটা গিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাইরেটা খুব খুব সুন্দর লাগলো আমার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এই হচ্ছে বেশ দারুণ লাগছে রাত্রিতে। আর মণ্ডপ সজ্জা দেখতে হলে রাত্রিতে দেখাটাই বেটার, কেন রাত্রিতে লাইট ফাইট জ্বলার পরে যে জিনিসটা দেখা যায়, যে জিনিসটা সুন্দর লাগে, তো দিনের বেলা ততটা সুন্দর লাগবে না। মণ্ডপের মধ্যে প্রবেশ করা যাক। আর মণ্ডপে ঢোকার মুখে এরকম একটা ভূতের আর্ট রয়েছে। এটা কার কার মনে আছে? এই যে গুপি বাইন বাঘা বাইন যে মুভিটা রয়েছে, মুভি নেম হয়তো ওইটাই না আলাদা কিছু রয়েছে, অবশ্যই কমেন্টে জানাও, আমার ঠিক জানা নেই, কিন্তু মুভিটা অবশ্যই দেখা হয়েছে। তার এই যে যখন ভূতটা বেরাবে তখন লাইটগুলো টিমটিম করবে, তার এই ব্যাপারটা এই যেগুলো রয়েছে, ঠিক আছে। আর মণ্ডপের ভিতরটা সত্যি অপূর্ব অপূর্ব লাগছে, এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে ভিতরটা। আর
বন্ধুরা, মণ্ডপের মধ্যে একদম হালকা আওয়াজে ভিতরটা পুরোপুরি গায়ত্রী মন্ত্র চলছে, একদম স্লো আওয়াজে, খুব সুন্দর লাগছে। আর ভিতরটা এতটা সুন্দর হয়েছে তো যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আর ভিতরটা এমনভাবে পরিবেশ তৈরি করা হয়েছে, একদম স্লো মোশনে যে গানটা চলছে, তো সত্যি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে ভিতরে থাকলে। তো মণ্ডপের ভেতরটা এবার সিনেমেটিক শটে তোমাদের দেখাই।
মায়ের দুদিক দিয়েই এক্সিট পয়েন্ট রয়েছে, আর এদিক দিয়ে আর এদিক দিয়ে, হ্যাঁ এন্ট্রি পয়েন্ট এই দিক দিয়ে, মোটামুটি এক্সিট পয়েন্ট দুদিক দিয়ে রয়েছে। আর মাতৃ প্রতিমা তোমাদের ক্লোজলি দেখা।
তো মাতৃ প্রতিমাটা খুব সুন্দর লাগছে, শুধু দেখো বন্ধুরা, তো একদম মন প্রাণ সব মুগ্ধ হয়ে যাবে, এতটা সুন্দর লাগছে মাতৃ প্রতিমাটা, একদম অন্যরকম সাজে রয়েছে, একদম সাবেকি বেশে রয়েছে।
আমি সকল দর্শক বন্ধুকে রিকোয়েস্ট করব।
শুভ শারদীয়া জানাই, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। একটু সকলকে জিজ্ঞেস করব, সবাই কেমন আছেন? ভালো? আরেকটু জোরে শুনতে চাই, সবাই ভালো আছেন তো? আরেকটু জোরে, আরেকটু এনার্জি চাই, কারণ আজকের অনুষ্ঠান একদম জমজমাট, আজকের লাইন আপ জমজমাট, সবাইকে শেষ অবধি থাকতে হবে। আরেকবার জানবো, সবাই ভালো আছেন তো? এই তো, এই এনার্জিটা চাই। তো শুভ শারদীয়া জানাচ্ছি, আনন্দ করছি আমরা সবাই, কিন্তু মায়ের আগমনের জাস্ট এক দুদিন আগে মায়ের নিজেরই এক পুত্র এই পৃথিবী ছেড়ে অনেক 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 দূর চলে গেছেন। তার জন্য আমাদের সঙ্গীত জগতের সকল মানুষ এবং যারা গান ভালোবাসি আমরা খুবই শোকাহত। এখনও মানতে পারছি না যে তিনি আমাদের মধ্যে এখনও নেই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে ততক্ষণের জন্য টাটা।